তুমি আমার যোগ্য না, তোমার কোনো যোগ্যতা নেই আমাকে বিয়ে করার।
আরে যোগ্যতা দেখে অ্যারেঞ্জ ম্যারেজ হয়। দাদু আসবে, দাদি আসবে, বাবা আসবে, মা আসবে, এসে জিজ্ঞেস করবে ছেলে কি করে, ছেলের বাবা কি করে, ছেলের মা কি করে, ছেলে কখন খায়, কখন ঘুমায়, কখন ওয়াশরুমে যায়, blah blah blah. But in relationship what is the difference between love and arrange marriage? Can you please tell me? আরে আমার যোগ্যতাই যদি আমাকে বিয়ে করার না কারণ হয়ে দাঁড়ায়, তাহলে কেন ভালোবাসলে আমাকে? কেন স্বপ্ন দেখালে?
That was my mistake.
Mistake?
Sorry Raj.
Stop! Just stop saying your sorry. Breakup চাই তো, তাই না? ব্রেকআপ চাই। Okay, you may go out. Get out from my life. Out! But remember one thing, you have to pay for this. দিল দিয়ে কাউকে সালা ভালোবাসাই ঠিক না, সব ছলনাময়ী। প্রথমে সুন্দর সুন্দর কথা বলে কাছে আসবে, ভালোবাসার অভিনয় করবে, স্বপ্ন দেখাবে, তারপর সব দোষ ওই গিটারের। গিটারের তারগুলোর মতো আমার জীবনটাকে ছিঁড়ে ছন্দবিহীন করে দিয়ে ও আজকে চলে গেল।
কি করে বলি তোরে কত আমি চাই, তোর জন্য লিখে দেব জীবন পুরোটাই।
বাহ, ভিক্ষা করার অভিনব কৌশলটা তো বেশ ভালো, রিয়েলি অ্যামেজিং।
বন্ধু, এই মেয়েটা কি করলো? আমরা এখানে ভিক্ষা করতেছি, এটা ভিক্ষা কয়?
চোর কি কখনো বলে আমি চুরি করেছি? নিশ্চয়ই এই টাকা দিয়ে পার্টি করে বেড়াবেন, তাই না?
এই থাপ্পড়টা আপনি প্রাপ্য, কিন্তু আপনার কপাল ভালো যে আপনি একজন মেয়ে মানুষ, আর আমি মেয়ে মানুষদেরকে সম্মান করি, সেজন্য গায়ে হাত তুললাম না।
বন্ধু, তুই কার জন্য এত কিছু করতেছিস? তুই যার জন্য এত কিছু করতেছিস সে কি করতেছিস জানিস?
জান, আমার বাবা গতকালই লন্ডন থেকে ফিরেছে, আর বাবাকে বলেছি তুমি আসার সময় তোমার হবু বৌমার জন্য অবশ্যই আইফোন 15 নিয়ে আসবে।
সিরিয়াসলি?
ইয়া।
অথচ তুই আমাকে বলেছিস তোর বাবার ব্লাড ক্যান্সার, টাকার অভাবে চিকিৎসা করাতে পারছিস না। তোর বাবার চিকিৎসার জন্য আমি আমার মোবাইল বিক্রি করেছি, আমি আমার বাইক বিক্রি করেছি, রাস্তায় রাস্তায় গান গেয়ে মানুষের কাছে হাত পেতে বেড়াচ্ছি, আর তুই সেই টাকা দিয়ে তোর গার্লফ্রেন্ডের সাথে মজা মাস্তি করছিস, আইফোন 15 প্রো ম্যাক্স কিনে দিচ্ছিস, তাই না? এই তোর লজ্জা করছে না?
ভাই ভাই আমাকে মাফ করে দে ভাই, এবারের মতো মাফ করে দে আমাকে, এবারের মতো মাফ করে দে, এবারের মতো মাফ করে দে।
পাছাড় পাছাড়! যে তার গার্লফ্রেন্ডকে আইফোন গিফট করার জন্য তার বাবাকে ক্যান্সারের রোগী বানাতে পারে, সেরকম বন্ধু আমার দরকার নেই।
আর তুই, তোর কি বিবেক বুদ্ধি বলে কিছু নাই? হ্যাঁ, তুই কেমনে পারলি এটা? তোর তো অনেক বিশ্বাস করছিলাম, অনেক ভালোবাসি তোরে আমরা। তোর মতো বন্ধু বান্ধব থাকার চেয়ে না থাকা অনেক ভালো। বেঈমান, মিথ্যাবাদী, যা এখান থেকে যা। চিন্তা করছিস বন্ধু, নিজের গার্লফ্রেন্ডে আইফোন গিফট করবো দেখা বাপের বানাইছে ক্যান্সারের রোগী। মানুষ কতটা জানোয়ার হলে এই কাজটা করতে পারে।
Sorry.
Sorry for what?
এই যে আপনার সম্পর্কে না জেনে কত বাজে মন্তব্য করেছি, extremely sorry. By the way, আপনার গানের গলা কিন্তু খুবই মিষ্টি, সেটা কি আপনি জানেন? মাইসেলফ মিম, আপনি? আচ্ছা, কফি খাবেন?
ম্যাডাম, এই নেন কফি।
মাথাটা একসের ব্যথা করতে আসছিল, হেললেগা কফি নিলাম। আমনের মতো এইরকম ভালো মানুষরে কেউ সাইরা যেতে পারে? হ্যাঁ, আমার বিশ্বাস হয় না।
বিশ্বাস।